বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করব চেলা মাছের ঝাল, যেটা খেতে অসাধারণ সুন্দর হয়। তো দেখো, দেখতে থাকো, চলো শুরু করা যাক। বন্ধুরা, আমি আদা রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, আর এই হলো ধনেপাতা কেটে নিয়েছি, এই যে চেলা মাছ। তো চলো শুরু করা যাক। তো কড়াটা গরম হয়ে গেছে, এইবার আমি তেল দিয়ে দেব। তো দেখো, তেলটা আমার গরম হয়ে এসেছে। এইবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তো এইবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। টমেটোটাও এইবার দিয়ে দেব। অল্প লবণ দিয়ে দিলাম। এইবার আমি আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। দেখো, আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম।
এবার আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়োটা এখানে বেশি দেবো না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি অল্প একটু জল দিয়ে দেব। এইবার আমি মাছগুলো দিয়ে দেব। দেখো মাছটাও ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। কতটা সুন্দর শুধু লাগছে দেখো। এইবার আমি জল দিয়ে দেব।
তো ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিটের জন্য। বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। এবার আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমি লাবিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে শুধু দেখো, কালারটা দেখো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন সবাইকে টাটা।